খুদে পড়ুয়াদের নিয়ে সাড়ম্বরে 79তম স্বাধীনতা দিবস পালন করল All India Fair Price Shop Dealers ফেডারেশনের সদস্যরা। এদিন স্বাধীনতা দিবসের আয়োজন করা হয় গঙ্গারামপুর শহরের ডিবি রোডে সংগঠনের দলীয় কার্যালয়ের সামনে। শুরুতে জাতীয় পতাকা উত্তোলন করা হয়, এরপর খুদে পড়ুয়াদের দ্বারা দেশাত্মবোধক সঙ্গীতে নৃত্য পরিবেশিত হয়। এদিন জাতীয় পতাকা উত্তোলন করেন All India Fair Price Dealers ফেডারেশনের দক্ষিণ দিনাজপুর জেলা কমিটির সভাপতি কমলেশ চন্দ্র ফৌজদার। উপস্থিত ছিলেন সংগঠনের প্রবীণ সদস্য বিমল সরকার, গঙ্গারামপুর থানা কমিটির সম্পাদক ওমপ্রকাশ কানু, সভাপতি মাজেদ আলী, অন্যতম কর্মকর্তা ভবেশ রায়, রাজেশ দাস, রাজকুমার ঘোষ সহ অন্যান্য সদস্যগণ। সংগঠনের সদস্যদের পক্ষ থেকে পথ চলতি জনসাধারণের মধ্যে মিষ্টি, চকোলেট, জাতীয় পতাকা বিতরণ করা হয়।
আজকে আমাদের All India Fair Price Shop Dealer ফেডারেশনের গঙ্গারামপুর থানা ইউনিটের পক্ষ থেকে স্বাধীনতা দিবস উদযাপন করা হলো। এই স্বাধীনতা দিবস উপলক্ষে আমাদের গঙ্গারামপুর থানার সমস্ত ডিলাররা অংশগ্রহণ করেছেন এবং সেই সঙ্গে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা এসে এই All India Fair Price Shop ফেডারেশনের যে ডাকে স্বাধীনতা দিবসে উদযাপনে সামিল হয়েছেন। এটা একটা সুন্দর দৃষ্টান্ত যে একজন রেশন ডিলার সংগঠন হয়েও বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা এসে এখানে অংশগ্রহণ করেছিলেন। সেই সঙ্গে আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে বিভিন্ন স্বাধীনতা সংগ্রামী যারা আছেন, তাদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানানো হয়েছে এবং সেই সঙ্গে আজকে যেহেতু 1947 সালে এই স্বাধীনতা দিবস আমরা পরাধীন দেশ থেকে মুক্ত পেয়েছিলাম, ব্রিটিশ সরকারকে তাড়িয়ে আজকের দিনে আমরা স্বাধীনতা পেয়েছিলাম, সেই আনন্দে আজকে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের এবং পথচারীদের প্রত্যেককেই মিষ্টিমুখ করানো হয়। সেই সঙ্গে বিভিন্ন সংগঠনের লোকজন এখানে উপস্থিত ছিলেন এবং সেই সুবাদে আমি গঙ্গারামপুর All India Fair Price ফেডারেশনের থানা সম্পাদক, সভাপতি এবং আজকে যারা আয়োজক ছিলেন প্রত্যেককেই আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।